কাজের গুরুত্বটা কেমন তখনই বোঝা যায় যে কাজটা কেমন বা কাজটা কখন করছে সেই মাধ্যমে। এই যে যে গাছ থেকে ফলগুলো ছিঁড়ছি, এই ফল ছেঁড়ার মধ্যে যে কি আনন্দ বা কাউকে খাওয়ানো, এটা আসলে আমি করছি বিধায় আমি বুঝতে পারছি। আমার আজকে খুব শাশুড়ির কথা মনে পড়ছে। আমার শাশুড়ি নিজে হাতে বোনা নিজের হাতের কিছু জিনিস আমাকে গিফট হিসেবে দিত তার আনন্দ থেকে। এখন সেটা আমি বুঝতে পারছি যে সে কতটা খুশি হতো। যাই হোক, শাশুড়ি আম্মা, আপনাকে অনেক শ্রদ্ধা করি। তো আমি ঘুরতে যাব, মানে বেড়াতে, মেন উদ্দেশ্য যে বেড়াতে যাব, দাওয়াত পড়েছে। তো দাওয়াতে আয়োজনে কিন্তু মজার মজার খাবার ছিল, রাইস ছিল, ভেজিটেবল ছিল, চিকেন ছিল, স্যুপ ছিল। স্যুপটা যে কি পরিমাণে মজা ছিল কি আর বলবো। Welcome and farewell, এই যে যে দুইটা ওয়ার্ড লেখা, এক এই দুইটা ওয়ার্ড লেখার কারণ হচ্ছে একটা দুঃখজনক আর একটা হচ্ছে খুশির খবর, তাই না? Welcome. তো আমাদের নতুন দুইটা ভাবি, ওই ভাবিদের বাসায় আসবে সে উপলক্ষে, পাশাপাশি একটা ভাবি আমাদের রেখে অন্য প্রভিন্সে যাবে সেই উদ্দেশ্যে। যাই হোক, কেকটা তো খাবো, খাবার খাবো। তো তার আগে কি করলাম সেটা একটু দেখি। সকালে ঘুম থেকে উঠেই একদমই খুবই তাড়াহুড়ার মধ্যে আর চেল্লাচিল্লির মধ্যে দিয়ে ডিম সেদ্ধ করে ছেলে মেয়েকে দিয়েছি, তারা খাবে না, তারা খাবে চটপটি ফুচকার যে মশলাটা সেটা সেটা দিয়ে ডিম খাচ্ছে। যাই হোক, তারপর রুমের ভিতরে আসলাম। আসার পর দেখি যে জানলাটা খোলার পর সুন্দর একটা ফুল ফুটে আছে, সেটা দেখেও ভালো লাগলো। সারাদিন খাবার খাওয়া, কাজ করা, চিল্লাচিল্লি সব কিছু মিলিয়ে কিন্তু দিনটা চলে গিয়েছে। বিকেল হয়েছে, এখন কিন্তু দাওয়াত খেতে যাওয়ার পালা। আয়োজনে মজার মজার খাবার ছিল। আমার বাসায় ভাবিরা এসেছিল বেড়াতে, অনেকগুলো ভাবি। তো সেই সূত্রে এই গাছের ফলগুলো দেখতে পায়। তো আমার তো গাছটা না, গাছটা আমার বাসার মালিকের। তো তার কাছ থেকে বলে কিছু ফল ভাবিদের জন্য নিয়ে নিলাম, যে দাওয়াত যেহেতু করেছে, যে ভাবিরা আসবে তারা খেতে পারবে, আর যার বাসায় যাব সেও খেতে পারবে। এই যে যে একটা আনন্দ, আসলে এটা বোঝানোর মতো ভাষা নাই যে আমি কি দিয়ে বোঝাবো। আসলে যারা এটা করে, যাদের সাথে হয় তারাই বোঝে যে এটার আনন্দটা কেমন। এই আনন্দটা না আসলে কোনো কিছুর সাথেই তুলনা হয় না। খুবই মানে খুশির মতো একটা আনন্দ, কাউকে কিছু দেওয়া এবং কি কাউকে কিছু খাওয়ানো, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। তারপর ভাবির বাসায় যাই। ভাবির বাসায় যাওয়ার পরে কেক কাটা হয়। দুইটা নতুন ভাবি এসেছে বাংলাদেশ থেকে কানাডা, আর সাথে মজার মজার আয়োজন, কেক কি আর বলবো। আর অসম্ভব পরিমাণে স্যুপটা মজা ছিল। অনন্যা ভাবি, সালমান ভাইয়া, চিকেনটা অনেক মজা ছিল। সব মিলিয়ে আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করি সবাই ভালো লাগলো। আল্লাহ হাফেজ।